আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকবে, শুধুমাত্র আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকাল আমাদের চারতলার শোরুমও খোলা থাকবে, অনলাইন সার্ভিসও চালু থাকবে আপনাদের জন্য। এবং আগামীকালকের আরেকটি স্পেশাল অফার, খুব সুরাতের ড্রেস, যেটা লাইট সেটআপের মধ্যে আপনারা ডিপ সেটআপগুলো নিয়েছেন, অনেকেই রিকোয়েস্ট করছেন যে ভাই লাইট সেটআপের খুব সুরাতের ড্রেসের কালেকশন করেন। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা খুব সুরাতের লাইট সেটআপের ড্রেসগুলো দেখাবো, যেগুলো 2800 3000 টাকার ড্রেস এই ভিডিওটার মধ্যে অফারে থাকবে মাত্র 1300 টাকায়, 1300 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, মিষ্টি পিঙ্ক টাইপের কালার। ফুল বডিটার মধ্যে কিন্তু এগুলো সব সুতার কাজ করা, এগুলো হচ্ছে সব কাশ্মীরি সুতো এবং সিকোয়েন্সের কাজ। নিচের প্যানেলটা অনেক সুন্দর। এটা 2800 3000 টাকার ড্রেস, খুব সুরাতের ড্রেস, আমরা 1300 টাকা দিচ্ছি আপনাদেরকে, মাত্র 1300 টাকায় থাকবে ড্রেসটা। যেটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা 100% সুইস বয়েল কটনের মধ্যে এবং দোপাট্টা কিন্তু 100% কটনের। এই যেটা দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এমব্রয়ডারি কাজ করা আছে দোপাট্টা, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। যেটার কালারটা দেখেন এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, ফুল বডিটার মধ্যে সুতার কাজ করা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এই যেটা হচ্ছে দোপাট্টা এবং এটা প্যান্ট। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকায়।
1300 টাকা।
এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটার কালারটা দেখেন লাইট পেস্টের মধ্যে, বাও খুবই সুন্দর, স্কাই পেস্ট কালার, খুবই চমৎকার একটা কালার, কাশ্মীরি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ। নিচের প্যানেল দেখেন বোরিংয়ের কাজ, এটা কটনের দোপাট্টা, দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের দোপাট্টায় কাজ করা থাকবে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যেটার কালারটা দেখেন এটা হচ্ছে একদম কুসুম হলুদ টাইপের কালার, এটা কুসুম হলুদ টাইপের কালার। ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ, মিনাকারি সুতা দিয়ে কাজ এবং সিকোয়েন্সের কাজ। দোপাট্টা এবং প্যান্ট 100% কটনের, 2800 3000 টাকার খুব সুরাতের ড্রেস মাত্র
1300 টাকা।
1300 টাকা দিচ্ছে। এটা লাইট পেস্ট কালারটা খুব সুন্দর, এটা দোপাট্টা এবং প্যান্ট অনেক চমৎকার। এই যে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এগুলো ফুল বডিটার মধ্যে সুতার কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা। এই যেটা হচ্ছে প্যান্ট এবং এটা দোপাট্টা, মাত্র 1300। আগামীকাল সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে, অনলাইন সার্ভিসও চালু থাকবে আগামীকাল। যারা কেনাকাটা করতে আসবেন শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এটা প্যান্ট এবং দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1300 টাকায়। এই যেটা হচ্ছে পিচ পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর সিকোয়েন্স এবং সুতার কাজ, ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতো এবং মিনাকারি সুতার কাজ, দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট, মাত্র 1300 টাকা অফারে। এটা হচ্ছে মিষ্টি কালারটা, খুব সুন্দর, এটা মিষ্টি কালারটা, ম্যাচিং সুতা, মিনাকারি সুতো এবং সিকোয়েন্সের কাজ। এটা দোপাট্টা এবং প্যান্ট, এটা দেখেন, এটা পেস্ট কালার, একটা একটা করে রাখো এখানে ডিজাইন। এই যেটা হচ্ছে প্যান্ট, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এগুলো অনেকে কটন বারিশও বলে, খুব সুরাতের ড্রেস, যেটা 2800-3000 টাকার সবচেয়ে ভাইরাল খুব সুরাতের ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র
1300 টাকা।
1300 টাকায়। এই যে এটা দেখেন, এটা হচ্ছে প্যারট লেমন টাইপের একটা কালার, এটা হচ্ছে কুসুম হলুদ টাইপের কালার। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা 5টা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা 5টা করে কালার থাকবে। মাত্র 1300 টাকায় থাকবে ড্রেসগুলো। এই যেটাও খুব সুন্দর স্কিনি গোল্ডেন কালার, এটা 1300 টাকা। এটা মিষ্টি পিঙ্ক কালার, 1300, মাত্র 1300। এটা পিচ কালারটা মাত্র 1300 টাকা অফার হয়েছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।